জয় শিবশম্ভু, হর হর মহাদেব। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা, মহাশিবরাত্রির পারণের দিন মহাদেবকে কি কি ভোগ দেবেন, নিজে কি খাবেন, অন্ন কখন ভোগে দিতে হয়, মহাশিবরাত্রির পারণের নিয়ম মন্ত্র, 2025 সালে মহাশিবরাত্রির পারণের পূর্ণাঙ্গ সময়সূচি বিস্তারিত এই পর্বে আপনাদের জানাবো। আশা রাখি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন। শিবরাত্রিতে উপবাস করছেন, জানতে হবে সঠিক নিয়ম, কারণ শিবরাত্রির উপবাস ব্রত অসম্পূর্ণ থেকে যায় যদি পারণ সঠিকভাবে না করা হয়। পারণ কি? পারণ হলো নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময়ে ব্রত উপবাস ভঙ্গ করা। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালিত হয়ে থাকে, যা 2025 সালে 26শে ফেব্রুয়ারি উদযাপিত হবে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তিথি। শাস্ত্র অনুযায়ী মহাশিব ও পার্বতীর মিলনের মুহূর্ত সূচিত হয় এই তিথিতেই, যা সৃষ্টি আর সমন্বয়ের প্রতীক। আর তাই এই তিথিকে বিশেষ গুরুত্ব দিয়ে উদযাপন করেন ভক্তরা। শিবরাত্রি পালনের অন্যান্য অনেক রীতির মধ্যে গুরুত্বপূর্ণ হল উপবাস পালন। উপবাসরত অবস্থায় শুদ্ধ চিত্তে শুদ্ধ বস্ত্রে ভক্তরা শিবলিঙ্গে জল, দুধ অভিষেক করেন। তবে এই উপবাস পালনের ক্ষেত্রে কয়েকটি নিয়ম অবশ্যই পালনীয় কর্তব্য সকল ব্রতীর। প্রথমে মনে রাখতে হবে, উপবাস তাঁরাই পালন করবেন যারা তা করতে সক্ষম। শারীরিক কোনো জটিলতা বা সমস্যা থাকলে প্রথমেই এই সংকল্প ত্যাগ করা উচিত, অন্যথায় শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। শিবের আরাধনা হয় মূলত নিশিকালে। শিব পূজার আগে আরেকবার স্নান করে নিয়ে শরীর ও মনকে পবিত্র করে নিতে হয়। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালার রীতি। অনেকে চার প্রহরের পুজো এক প্রহরেও করে থাকেন। শিবলিঙ্গে জল ঢালার সময় পঞ্চামৃত, ধুতুরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা ইত্যাদি নিবেদন করার রীতি রয়েছে। মনে রাখবেন, বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় দিতে হবে। এইভাবে নিশিকালে শিব পূজা সমাপনে পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। বন্ধুরা, শিবরাত্রি ব্রত উপবাসের ঠিক আগের দিন হবিষান্ন খেতে হয়। শিবরাত্রি ব্রত উপবাস চলাকালীন পঞ্চরবিশস্য অর্থাৎ চাল, ডাল, গমজাত কোনো খাবারই খাওয়া যায় না। খেয়ে ফেললে কিন্তু ব্রত ভঙ্গ হয়ে যায়। আর পারণ অর্থাৎ উপবাস ব্রত ভঙ্গের দিন এই পঞ্চরবিশস্য দিয়ে তৈরি বিভিন্ন খাবার ভগবানকে ভোগ নিবেদন করে তা নিজে প্রসাদ হিসেবে বিতরণ ও গ্রহণের মাধ্যমে শিবরাত্রি ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়। শিবরাত্রির পারণে মহাদেবকে প্রসন্ন করতে তার সবচেয়ে পছন্দের যে ভোগগুলি নিবেদন করার কথা শাস্ত্রে রয়েছে তা হলো মালপোয়া। শাস্ত্রমতে মালপোয়া মহাদেবের অত্যন্ত পছন্দের। এই ভোগ মহাদেবকে শিবরাত্রি ব্রত উপবাস ও পারণে নিবেদন করলে তিনি প্রসন্ন হন। চালের তৈরি পায়েস যা বাতাসা সহযোগে তৈরি করে দিতে হয়, সেটিও মহাদেবের অত্যন্ত প্রিয়। এছাড়াও পদ্মবীজ বা মাখানার তৈরি পায়েস নিবেদন করতে পারেন।
পাঞ্জেরি মহাদেবকে ভোগ হিসেবে নিবেদন করুন। পাঞ্জেরি হলো গমের আটার সাথে চিনির গুঁড়ো, ড্রাই ফ্রুটস ও ঘি মিশ্রিত একটি বিশেষ ধরনের ভোগ যা মহাদেবের অতি পছন্দের এবং যা মহাদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ। সুজির হালুয়া, বেসনের হালুয়া, ঠান্ডাই, লস্যি, পঞ্চামৃত, ফলমূল ইত্যাদি নিবেদন করবেন। সাদা রঙের যে কোনো মিষ্টি নিবেদন করা যেতে পারে। ক্ষীরের তৈরি বরফি, ক্ষীরের প্যাড়াও নিবেদন করতে পারেন। শিবরাত্রির পারণের নির্দিষ্ট সময়ের মধ্যেই মহাদেবকে অন্নভোগ নিবেদন করতে হয়। মহাদেবের পারণের ভোগে হলুদ, হিং, শুকনো লঙ্কা গুঁড়ো কিংবা গোটা কোনোভাবেই ব্যবহার করবেন না। শাকসবজির মধ্যে মূলো, বেগুন, পুঁইশাক, কলমি শাক এগুলি দেবেন না। শুদ্ধ গাওয়া ঘিয়ে ভোগ রান্না করবেন। সৈন্ধব লবণ ব্যবহার করবেন। পারণের সময় পারণের মন্ত্র তিনবার উচ্চারণ করতে হয়, যা হলো সংসার ও ক্লেশ দগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদোভব। শিবরাত্রির উপবাস ভঙ্গ করার পর নিজে আগে অন্ন গ্রহণ করবেন না। একটি ফল প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। অন্নগ্রহণের আগে ব্রাহ্মণকে অন্ন ভোজন করানোর রীতি রয়েছে শিবরাত্রি ব্রত উপবাসের ক্ষেত্রে, তাই সে কাজটি করে তারপরেই নিজে অন্ন ভোজন করবেন। পারণের দিন একবারই খাবার খেতে হয়। পারণের দিন দুবার খাওয়া, সহবাস, পরিশ্রমের কাজ, দিবানিদ্রা, পরের অন্ন ভোজন, দূরপথে যাত্রা নিষেধ। বারবার জলপান করলে বা দিবানিদ্রা গেলে কোনো রকম ভুলভ্রান্তি হলে ওম নমো নারায়ণায় এই মন্ত্র 108 বার জপ করবেন। সম্পূর্ণ উপবাস না করতে পারলে জল, দুধ, ফলমূল, ওষুধ খাওয়া যেতে পারে। বিশেষ দ্রষ্টব্য, উপবাস থাকার দিন তেল মাখা, দিবানিদ্রা, সহবাস, কোনোরূপ ভোগবিলাস, পাশা জুয়া খেলা, নেশাবস্তু গ্রহণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, তীর্থের মধ্যে গঙ্গা, ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত সঠিকভাবে পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। জয় শিবশম্ভু, জয় মা পার্বতী, সকলের মঙ্গল করো। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।